জাতীয় মসজিদের একজন খতিব, এরে দেখলে তো মনে হয় ফকিন্নি।
আর হালার ঘরে হালা।
তে এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে। যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে।
ঈদে মিলাদুন্নবী তো এমনিই ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই।
এই আব্দুল মালেক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার? পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কোন মৌলভী এই পৃথিবীতে জন্ম হয় নাই। কোথাকার গন 1500 বছর পরে আইসা বুট্টা মৌলভী, কোন ক্ষেতের মূলা, সে আইসা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের বর্তমান খতিব জাতীয় বাইট্টা মৌলভী আব্দুল মালেক। এই যে জাতীয় বুট্টা মৌলভী এই আব্দুল মালেক, সে কিভাবে খতিব হইল, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।